নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা সুন্দর নতুন ছোট্ট মিষ্টি এবং বৃষ্টি ভেজা ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমারও ওই চলছে, খুব ভালো আছি বা ভালো আছি এই মুহূর্তে দাঁড়িয়ে বলতে পারছি না, সেই জন্যই বললাম যে জাস্ট চলছে। এই কয়দিন যে আমার ব্লগ একটু অনিয়মিত হবে সেটা কিন্তু আমি তোমাদের আমার আগের ব্লগেই বলেছিলাম। মা সবে হসপিটাল থেকে ফিরেছে, ঘরের প্রচুর কাজ, মা একেবারেই শয্যাশায়ী, মানে মাকে বাথরুমে ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে, নিয়ে আসতে হচ্ছে, মা একদম একা একা হাঁটতে পারছে না। ফিজিওথেরাপি শুরু হয়েছে, তবে এখনও ছ মাস করাতে হবে, তারপর হয়তো মা একটু সুস্থ হবে। তো যাই হোক, তোমরা বুঝতেই পারছো ঘরের অনেক কাজ। আর কি বলো তো, এই বর্ষাকালে না কাপড়গুলো মাঝে মাঝে আমি জমিয়ে রাখি। ধরো যেগুলো রোজকার জামা কাপড় সেগুলো কেচে দিচ্ছি, কিন্তু এই ধরো নাইটি বা চাদর এগুলো না রেখে দিচ্ছি, যেহেতু এগুলো অনেক থাকে। এই ভাবছিলাম আজকে রোদ উঠবে, কালকে রোদ উঠবে, তখন কাচবো, কিন্তু যাই হোক সূর্যি মামার তো আর কোনো দেখাই পাওয়া গেল না। অগত্যা আজকে একেবারে কেচেই ফেললাম। ভাবলাম যে মেশিনে তো প্রায় এটা ড্রাই হয়েই যায়, এমনিতে আমাদের মেশিনে পুরো ড্রাই হয়ে যায়, কিন্তু ওই আমরা যখন বের করি তখন একটা হালকা একটা ভিজে অবস্থায় বার করি, তারপর একদম চটজলদি শুকিয়ে যায়। তো যাই হোক, দেখো টিফিনে কিন্তু আজকে আর ঘরে কিছু করা হয়নি। সত্যি বলতে এই কদিন আমাদের বাইরে থেকে টিফিনটা একটু বেশিই আনা হচ্ছে, তবে বাইরে থেকে আনার মধ্যে ওই ইডলি ধোসা এগুলোই, কারণ এগুলো একটু হেলদি, তেলে ভাজা খাবার আমরা সত্যি একদম অ্যাভয়েড করি। তো যাই হোক, আজকে একটু আটলু একটু চাটনি এনেছিল। কি বলতো, আর এই একটা মাস, একটা মাস পর আমাদের পুজোর ছুটি পড়ে যাবে, তখন সারাদিন বাড়িতে থাকবো, অতএব তখন ব্রেকফাস্ট লাঞ্চ সব কিছু, ঘরের কাজবাজ, মাকে দেখাশোনা করা, সব কিছু একেবারে কিন্তু গুছিয়ে করতে পারবো। তবে আমি তোমাদের যেটা বললাম আগের দিন, কিন্তু আমি এখনও সবার কমেন্টে রিপ্লাই দিয়ে উঠতে পারিনি। আজকে এই ব্লগটা আপলোড করার পরে সবার কমেন্টে রিপ্লাই দেবো। আমি কিন্তু এখনও সবার কমেন্টগুলো দেখিনি, শুধু যারা সঠিক উত্তর দিয়েছে তাদের উত্তরগুলো দেখলাম। আজকে কিন্তু তিনজনই সঠিক উত্তর দিয়েছে, কমেন্ট আরও অনেকে করেছে কিন্তু সঠিক উত্তর তিনজন দিয়েছে। প্রথম হলো তাপসী অ্যাজ ইউজুয়াল, তারপরে হলো লাবণী সাহা এবং শেষে হলো রঞ্জনা মুখার্জি দি। তো যাই হোক, তোমাদের সবাইকে প্রত্যেক দিনের মতো জানাই অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। খুব ভালো থেকো। আজকের ব্লগের শেষেও থাকবে একটা প্রশ্ন, যেই প্রথম পাঁচজন সঠিক উত্তর দেবে তাদের নাম আমি আবার আমার নেক্সট ব্লগে অবশ্যই নেব। আমি জানি তোমাদেরও হয়তো মনে হচ্ছে যে আমি এরকম অনিয়মিত হয়ে যাচ্ছি ব্লগে, কিন্তু কি করব বলো, একধারে নিজের স্কুল, দশটার মধ্যে সব কিছু করে বেরানো, মা একেবারে শয্যাশায়ী, ঘরে এসে এত কাজ থাকে, কাজের চাপ কিন্তু আগের থেকে পাঁচ গুণ বেড়ে গেছে। কিন্তু ওই যে সব সময় তো আর দেখো ক্যামেরা করা হচ্ছে না, প্রবলেমটা এখানেই। খুব তাড়াতাড়ি এটা কাটিয়ে উঠবো। আর কিছুদিন সামনে আমার যখন পুজোর ছুটি এসে হবে তখন হয়তো আমি ডেলি ব্লগও দিতে পারি, সেটা আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো যাই হোক দেখো সকালে উঠে এই খাটের চাদরটা আগে চেঞ্জ করে দিলাম। তোমাদেরকে তো বলেইছিলাম যে মাকে এই কদিন আমাদের এই রুমে শিফট করে দিয়েছি। কেন বলো তো, এই রুমটায় তো অ্যাটাচ বাথরুম আছে, মায়ের অতএব বাথরুম আসতে যেতে খুব সুবিধে হয়। আর আজকে একটু আলু পটলের তরকারি রান্না করব হালকা করে, সঙ্গে আজকে একটু শাপলা ভাজা করব। কারণ কি বলতো, মনসা পুজোর আগে শাপলা খেতে নেই। তো যেই মনসা পুজো হয়ে গেছে ও কিন্তু একদম তড়িঘড়ি গিয়ে বাজার থেকে কালকে শাপলা নিয়ে এসছে। আবার দেখো শাপলা যেহেতু ছাড়াতে সময় লাগে, আমি কিন্তু কালকে রাতেই শাপলাটা ছাড়িয়ে রেখেছিলাম, আজকে সকালে ভাজা করব বলে। অন্য সময় শাপলা চিংড়ি ভাজা করি, ও বললো আজকে চিংড়ি দিয়ে করতে হবে না, আজকে এমনি নর্মাল আমি শাপলা ভাজা খাবো। তো ব্যাস আজকে এমনি একেবারে নর্মাল শাপলাটা ভেজে নিয়েছিলাম। আর আলু পটলটা মেনলি একটু হালকা করেছিলাম মায়ের জন্য, কারণ কি বলতো ডাক্তার মাকে এই কদিন একদম কম তেল মশলার খাবার খেতে বলেছে। তাই বলে কি বলতো এখন তো মাছ মাংস ডিম সব কিছুই খাওয়া একেবারে বারণ। এবার ধরো যারা সব সময় আমিষ খেয়ে অভ্যস্ত তাদের পক্ষে এক ঝটকায় সব কিছু ছেড়ে একেবারে নিরামিষাশী হয়ে যাওয়াটাও একটু কঠিন। এমন নয় যে আমিষ খেতে পারবে না, তবে প্রথম ছমাস তো একেবারেই বন্ধ। তো যাই হোক দেখো আলুটা আর পটলটা আজকে একদম কিন্তু কম তেলেই ভেজে নিয়েছি। এবার হালকা একটু গোটা জিরা ফোড়ন দিয়ে নেব, সেটার মধ্যে একটু আদা, কাঁচা লঙ্কা এবং জিরা বাটা দিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষে গেলে একে একে আলু পটলটা দিয়ে রান্না করে ফেললাম। দেখো সেটাও আজকে আর ওঠানো হয়নি, ওই যে বললাম চটজলদি কাজকর্ম করছি। তো যাই হোক এরপর আমি কিন্তু শাপলার এখানে প্রিপারেশনটা স্টার্ট করে দিয়েছি। প্রথমে একটু সর্ষের তেলের মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা একেবারে চিড়ে দিয়ে দিলাম। অনেকে অনেক সময় কালো জিরা ফোড়ন দেয়, আমি এখানে দেইনি। আর এই যে শাপলাটা আগে একটু কিন্তু নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে বলতে আগে একটু মাখিয়ে রেখেছিলাম, এতে যেটা শাপলার এক্সট্রা জল সেটা কিন্তু বেরিয়ে যায়। মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা আগে থেকে মাখিয়ে রাখলে ভালো হয়। আমি কিন্তু আজকে অনেকক্ষণ আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম, অনেকটা জল অলরেডি বেরিয়ে গেছে। এরপর ব্যাস আর কিছুই না, অল্প একটু হলুদ দিয়ে শাপলাটা ভালো করে ভাজা ভাজা করছি। এরপর এটাকে একদম ঢেকে ঢেকে রান্না করব। এই দেখো আমার এক কড়াই শাপলা একেবারে কিন্তু অল্প হয়ে গেছে। এবার এই অল্প শাপলাটা দেখে মনে হচ্ছিল, ওকে আজকে বলছিলাম যে তোমার আরও কিন্তু অল্প একটু আনা উচিত ছিল। ও বললো যে তোমরাই সবাই বলছিলে যে তোমরা কেউ শাপলা খাবে না। আসলে এটা ঠিকই, কী বলো তো শাপলা হওয়ার আগে আমি বলছিলাম খাবো না খাবো না, হওয়ার পর নিজেরই খেতে ইচ্ছা করছিল।
আর এই দেখো স্কুল থেকে এসে গেছি। স্কুলে যাওয়ার আগে না সত্যি বলতে খুব বেশি সময় পাই না, তার মধ্যে দৌড় ভাগ করে কাজ করা, পুজো দেওয়া, এটা সেটা করা, অনেক রকম কাজ থাকে। আর ওই যে বললাম সব কিছু তো আর ক্যামেরাবন্দি করা যায় না, সেই জন্য স্কুল থেকে এসে আজকে এখানে সোফার কভারটা চেঞ্জ করে নিলাম। বোধবাবুকে দেখো, বোধ এখানে একদম চুপচাপ ঘাপটি মেরে শুয়ে আছে, যেন একেবারে কিছুই জানে না। তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে না পারলে আমার নিজেরই খুব খারাপ লাগে, মনে হয় যেন একটা কিছু ইনকমপ্লিট থেকে গেল। যখনই কাজগুলো করছি মনে মনে একটাই কথা ভাবছি, এই এত এত কাজ করছি, এই কদিন একেবারে পাগলের মতো কাজ করে যাচ্ছি, নিঃশ্বাস নেওয়ারও কিন্তু সময় নেই, কিন্তু সেটা তোমাদের সবার সাথে কিন্তু শেয়ার করা হচ্ছে না। ওই যে বললাম সব সময় কিন্তু ক্যামেরা নিয়ে কাজ করতে পারছি না। এই যা, ইতিমধ্যে জানো তো একজন লোক এসেছিলো যাকে ভেবেছিলাম চব্বিশ ঘন্টা রাখবো, কিন্তু সে একদিনই এসে এমন এমন সমস্ত কাণ্ড কারখানা করলো যে যাই হোক পরের দিনই আবার সে চলে গেল। কি বলবো বলো, আজকালকার দিনে কিন্তু টাকা দিলে লোক পাওয়া যায়, কিন্তু বিশ্বাসী লোক পাওয়াটাই কিন্তু আজকালকার যুগে সবচেয়ে বড় কঠিন ব্যাপার। এবার এই যে বেসিনের সামনে আমাদের যে আয়নাটা আছে, যেখানে সকালে উঠে প্রথম মুখ দেখি, প্রথমেই আয়নাটা একটু এখানে পরিষ্কার করে নিচ্ছি। আমি এখন থেকে এরকমই করি, কি বলতো, স্কুলে যাওয়ার আগে যেগুলো বেশি ইম্পর্টেন্ট কাজ সেগুলো করে যাই, আর স্কুল থেকে ফিরে বাকি যেই কাজগুলো থাকে সেগুলো আমি করে নিই। আর এই যে বেসিনটায় অল্প একটু হাপিক দিয়ে নিয়েছিলাম। এমনিতে কি বলতো, বেসিনটা যখন অনেক নোংরা হয় তখন আমি একটু বেকিং পাউডার, একটু ধরো ডিশওয়াশার, গরম জল এগুলো দিয়ে পরিষ্কার করি, কিন্তু এখন তো অত নোংরা নেই, যেহেতু দু তিন দিন পর পরই আমি পরিষ্কার করতে থাকি, তো সেই জন্য এই ব্রাশটা দিয়ে আর একটু হাপিক দিয়ে আমি পরিষ্কার করে নিলাম। তো যাই হোক, আজকে কিন্তু আমার এই ব্লগটা মোটামুটি শেষের দিকে। এবার আমি আসছি আমার আজকের প্রশ্নে। আমার আজকের প্রশ্ন হলো, বলো তো আজকে আমি যখন আমাদের ব্রেকফাস্ট সবাইকে বেড়ে দিচ্ছিলাম তখন এক একজনের প্লেটে কটা করে আটলু মানে মিনি ধোসা আর কটা করে ইডলি ছিল? এটাই হলো আমার আজকের প্রশ্ন। তাহলে চলো আমি আজকের আমার এই ব্লগটা এখানে শেষ করছি। আর দেখো এই হচ্ছে আমাদের গাছের নতুন অতিথি। কেমন লাগলো এই নতুন অতিথিদের অবশ্যই জানিও, আর দেখতে থেকো it'z Ishani. Tata.